গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও আজকে ভালো আছি। আজকে যা ঠান্ডা পড়েছে সকাল সকাল, বদি বাড়িতে আরো বেশি ঠান্ডা লাগছে। এদিকে একটা জানলা রয়েছে, এই জানলাটা দিয়ে যে হাওয়া আসছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। কান ফান এইদিকের কানটা আমার যন্ত্রণা করছে রীতিমতো। মেয়ে এখন ঘুমাচ্ছে, সারা রাত মোটামুটি আমাকে জ্বালিয়েছে। আর ওই জন্য আমি উঠলাম কটা তখন, এখন তো বাজে দশটা, আমি উঠেছি নটা দশ পনেরো নাগাদ।
ও কত বড় কাজ করে দিয়েছে।
এখন আমরা চা খাচ্ছি, আমি, বদি আর মেনকা। মেনকাদি এখন এখানে বসে বসে ধনে পাতা ছাড়াচ্ছে আর চা, আর বদি আছে রান্নাঘরে। মেয়ে রান্না করে দিচ্ছে আজকে টিফিনে সবজি ভাত, সবজি সিদ্ধ আর ফ্যান ভাত।
কেন ডাল খাবে না?
আবার ফ্যান ভাতের সাথে আবার ডাল,
তাহলে এমনি ভাত খাবে।
হ্যাঁ
ফ্যান ভাতের ডাল তো ভালো, মুসুরির ডাল উপকার, উপকার।
খেলে খাবে না হলে।
হাত থেকে আসার সময় মুসুরির ডালটা একটু।
সারা রাত জ্বালিয়ে এখন সাড়ে দশটা বাজে, এখনো ঘুমাচ্ছে পড়ে পড়ে। দেখো কালকে রাতে যে কড়াইশুঁটিগুলো ছাড়ানো হয়েছে সব এখানে রোদে দেওয়া হয়েছে। এবার এগুলোকে স্টোর করা হবে যাতে সারা বছর পরই কড়াইশুঁটি খেতে পারে। এখানে দু ঝুড়ি, এখানে এক ঝুড়ি। দেখো একটা খারাপ, এটা ফেলে দিই। ওই বাড়িতে যেমন আমার রাজীবের বাবা কড়াইশুঁটি খেতে ভালোবাসে, আর এখানে হচ্ছে বড়দি কি কড়াইশুঁটি খায়। বলেছিল পঞ্চাশ কিলো, শিবুদাকে বলেছিল পঞ্চাশ কিলো কড়াইশুঁটি আনতে, স্টোর করবে নাকি। পনেরো কিলো ছাড়িয়ে হাঁপিয়ে গেছে, বলেছে আর আনতে হবে না। ছাড়ানোটাও তো চাপে, তাও কালকে সোমা অনেক ছাড়িয়েছে, সোমা ফোমারা এসেছিলো বলে কালকে অনেকটা ছাড়ানো হয়েছে। আগেও বদি ছাড়িয়েছে, বাট সোমা, রাজদীপ, অভ্র আমি ছাড়াইনি একটাও, ওরা অনেক ছাড়িয়ে দিয়ে গেছে কালকে। এতক্ষণ পরে এর ঘুম ভেঙেছে, এগারোটা কুড়ি বাজে এখন, লাঞ্চের সময় উঠেছে আজকে। একেবারে লাঞ্চ করে নে, আর দুপুরবেলা
লাঞ্চ করে না একেবারে।
দুপুরবেলা হচ্ছে এ খাবি, ফল খাবি।
উমা ব্রাশ করছে ও।
হ্যাঁ একা একাই ব্রাশ করে।
ও
এত বেলা হয়ে গেছে, মামামকে এখন একটা বিস্কিট দিয়েছি, ভাবছি চান ফান করিয়ে একেবারে সিদ্ধ ভাত খাইয়ে দেবো, আর দুপুরবেলাটা একটু ফল খেয়ে নেবো, কারণ এত বেলায় খেয়ে আর একটা দেড়টার সময় ও আর ভাত খেতে পারবে না, বেকার করে লাভ নেই। এই বিস্কুটটা কোথায় গেলি মামা? এখানে হচ্ছে সোয়াবিন, এখানে হচ্ছে বিট ভাজা, আর হবে আলু পোস্ত, শিম ভাজা। শিম ভাজা কিসে দেবে না শিমটা ভাজাই থাকবে? ও, আর হবে উচ্ছে ভাজা, বাঁধাকপি, অনেক কিছু রান্না হচ্ছে তো। আবার এইটা কি হবে?
ওটা ওই বাঁধাকপি তো এমনি খায় না, ওইসব দিয়ে খায়।
ও আচ্ছা আচ্ছা। নিরামিষ দিনে এই এক ঝামেলা, প্রচুর রকমের রান্না করতে হয়। অন্যান্য দিনে এত রান্না করতে হয় না, নয় মাছের ঝোল ভাত, ডিমের ঝোল ভাত। না ডিমের ঝোল তো খাও না তোমরা, খাও ডিমের ঝোল?
ওরা খায়, আমি খাই না।
ও বৌদি আবার ডিমের ঝোল খায় না, ডিম সিদ্ধ খায়।
ডিম সিদ্ধও খাই না, ডিমই খাই না আমি, সহ্য করতে পারি না তোকে।
ডিমই খাও না? ও ও বৌদি ডিম।
ওই জন্য আমি তো খুব কম দিন এদের অমলেট করে দিই, বছরে একবার কি দুবার, সবসময় সিদ্ধ।
আর এই সোয়াবিন থেকেই বৌদিকে বলেছি একটুকুনি মেয়ের কষানো তুলে রাখতে, ঝোল জল আবার জল দিয়ে ফুটিয়ে দিলেই হয়ে যাবে।
আমি ওই জন্য এখনো লঙ্কা দিইনি।
এই যে উঠেছে, বলো গুড আফটারনুন নিনি, বারোটা পনেরো বাজে। বলো নিনিকে গুড আফটারনুন। কিরে বললি পাপার পাশে শুবি না? হ্যাঁ
সকালে উঠে গেছিলাম।
চোখ তো একদম চায়নাম্যান হয়ে গেছে। নিনি চোখ দেখ বাবা, ওই দেখ চোখ খুলছে, তাও খোলেনি। বল যাও ব্রাশ করো, আবার ঘুমাবি নাকি? ওই দেখ আবার ঘুমাতে যাচ্ছে মাম্মাম, কি বলবি দেখ নিনিকে। এই হচ্ছে আজকের মাম্মামের খাবার।
আবার নিনি ঘুমাচ্ছে পিপি, আবার নিনি,
এতটা দিই।
হ্যাঁ
আবার নিনি ঘুমাচ্ছে। ও পিপি, আবার নিনি ঘুমাচ্ছে।
একটু দাও, একটুখানি ডাল দাও। কে দেখো এ ঘুম থেকে আবার ঘুমিয়ে পড়েছে, আবার ঘুম থেকে উঠে দেখছে কি কি রান্না হয়েছে। আগে ব্রাশ কর তারপর তো নাকি। আরে পড়বে পড়বে, দেখো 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 তোর মা যা সাজিয়েছে এখনো বাকি আছে।
নই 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 নই।
খিদে পাচ্ছে, ব্রাশটা তো করবি আগে। আমি একটুখানি ভাত খেয়ে নিচ্ছি, সকাল থেকে আজকে কিছু খাইনি। দিচ্ছি গামছা। এদিকে মুমুও খেতে বসে গেছে, অল্প অল্প দাও। এই যে এখানে মুমু খাচ্ছে, এখানে ছোট দি আমাদের সাথে ভিডিও কলে রয়েছে, আর এখানে হচ্ছে আমার ভাত,
দাঁড়া,
ধনে পাতার চাটনি, এটা আবার শিলে বেটেছে নাকি আলাদাই টেস্ট, খেয়ে দেখতে হবে। এই
এটা আমার নানি।
রাজদীপের ভাত খাওয়া গেলে আমরা আবার বেরিয়ে যাই। রাজদীপ আচ্ছা মেয়ের ফল নিবি?
আচ্ছা, ওর তরকারিটা নিয়ে যাবি তো? সবাই খাস,
হ্যাঁ নিরামিষ সোয়াবিন।
আগে ডাল দেবো তো?
ও এখন বুঝতে পারছে না কি দিয়ে খাবে, বুঝলো তো? দেখো চারদিকে চন্দন চন্দন করছে, চোখটা দেখো, এই দেখো দেখেছ?
হয়ে গেল শেষ।
ও তো এই করতে গিয়ে সকাল সাড়ে নটা।
কতগুলো বাটি সাজিয়েছে, আবার বলছে এই শেষ।
ওটা খাবি না? ঢাকা দিয়েছিলি?
হুম,
বিড়ি ভাজা খাস না?
ও এখানে অর্ধেক জিনিস খায় না, শুধু ডাল আর আলু পোস্তটা খাবে, আর কিছু খাবে না।
পাঠিয়ে দাও বেগুন ভাজা ডিম ভাজাটা বাবাকে দিয়ে পাঠিয়ে দাও।
তাই এখান থেকে এটা খেয়ে যা, বাড়িতে গিয়ে ডিম ভাজাটা খেয়ে নিবি।
দেখ নুন দাও,
কি বলছে দেখো।
আর দিয়ে না ডালি দিয়ে যাচ্ছে, ডাল খাওয়াতে ডেকেছে আমার।
মঙ্গলবার আর কি খাওয়া হবে?
ঠিক আছে, যেমন জ্বালাতন করা। ওই দেখো ওর হাত শুধু এরম করলেই ওর হচ্ছে ওরটা কাতুকুতু লাগে।
ওর শুধু ওই ঘাটটা, আর শরীরে কোথাও লাগে না। এখন হাসছে বলে ওইরকম হচ্ছে।
আচ্ছা বন্ধ করে।
ওই তো ওই তো ওই তো তো করেইনি।
তার কেটে গেছে।
চল চল চল। আমিও স্নানটা করে নিচ্ছি, বাড়ি গিয়ে আর কোনো ঝামেলাই থাকলো না।
ঘাড় ব্যথা।
চুলটা আঁচড়াইনি, দেখো কেমন পাগলির মতো লাগছে। আর ভিজে চুল আঁচড়ালে প্রচুর চুল ওঠে। চ চ চ চ, টাটা।
যেতে দেবো না। বাবা চলে যাচ্ছে কিন্তু। আর দাও, আর দাও, কত দাও। কিছু দাও, দাও, যেতে দাও, কিছু দাও।
হ্যাঁ, চিমটি কেটে দিয়েছিল তখন ঠিক হয়েছিল।
আরে দাও, আরে দাও, এখানে দাও, মাকে দাও।
ওই দেখ, ওই একটা ভাই, ওই দেখ কেমন জানলা দিয়ে তোকে দেখছে মামা।
হুম, আরে দাও।
কালকে ভেবেছিলাম ওকে ডক্টরের কাছে নিয়ে যাব, বাট কালকের অনেকদিন পরে বসবে, তিন দিন পরে, তো কালকে প্রচন্ড ভিড় হবে। সেই রবি সোম মঙ্গল, হ্যাঁ কালকে ভাবছি নিয়ে যাব না, বৃহস্পতিবার নিয়ে যাবো। বৃহস্পতিবার নিয়ে গেলে একটু তাও খালি থাকবে। নিয়ে যেতেই হবে, মেয়েটার এত ঠান্ডা লেগেছে না, আর আমারও কান যন্ত্রণা করছে ঠান্ডার চোটে। বদিদের ওদিকটা আরো বেশি ঠান্ডা, আমাদের এদিকে অনেক ঠান্ডা কম। দাও ওদিকটা আসলে একটু ফাঁকা ফাঁকা টাইপের তো, ওই জন্য আরো বেশি ঠান্ডা লাগে। চলো মা তোমার জায়গায় শুয়ে পড়ো, ঘুম পাড়ি দি, তিনটে বাজে। বিশেষ করে আমি একটু শোবো। দিকে যাও মামা। ফ্রক, এই দেখো ফ্রক কেমন করে লাফায়, আমার মাম্মাম শিখেছে, কোথা দিয়ে শিখেছে জানি না, আমাকে বলছে না, মানে বলতে পারছে না আর কি, স্কুলে করিয়েছে নাকি। কর মামাম কর, এ ওদিক থেকে এদিকে আয়, ফ্রকের মতো লাফিয়ে লাফিয়ে দেখি। ওই ও এদিক থেকে ওদিকে যা।
দেখি আমার কোলা ব্যাংকটা কেমন লাফ, এই দেখো এই দেখো এই দেখো ফ্রক লাফাচ্ছে। কোথা থেকে শিখেছে কে জানে? কে শিখেছে মামা?
দিদুন।
দিদুন শিখেছে ফ্রক লাফানো? কি দিদুন লাফিয়েছে তোর সামনে কোনো এরকম ভাবে নাকি?
হ্যাঁ।
বড়দির বাড়ি থেকে আসার আসার পরে ও বাড়িতে জুতোটা না খুলেই মা কোলে নিয়ে ঢুকে গেছে। বলছে এ ভগবান, আমি জুতোটাই তো খোলা হয়নি। কেমন করে বলছিল একটু বলো, বলো এ ভগবান।
এই ভগবান, আমি চুড়িটা খুলে নি।
দেখতে পাচ্ছ কোথা থেকে শেখে এগুলো? আমরাই হয়তো কখনো মুখ ফসকে বলে ফেলি, সেগুলো শুনে নিয়ে ঠিক মনে করে রাখে। সব থেকে বড় কথা কখন কি ওয়ার্ডটা ইউজ করতে হবে এটা যে ও মাথায় থাকে, এটাই অনেক বড় ব্যাপার।
আউলি।
এরকম হাড় হিম করা ঠান্ডা যে আর কতদিন থাকবে না, আর ভাল লাগছে না। সাড়ে ছটা বাজে, এই লিফট থেকে যেন বের হতে ইচ্ছা করছে না, এত বাইরে ঠান্ডা। আমি একটুখানি ওয়াশরুমে গেছিলাম, যেন একদম কাঁপিয়ে দিল। সোয়েটার ছাড়া একটু যদি বাইরে বেরোনো হয়, মামা সাথে সোয়েটারটা পর।
ও
মামা আমার আজকে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেয়েছে না।
ও
খাবি তো? নিচে চল, দুধ মুড়ি ওটা পারো ঠপ করে। আমি গিয়েই আগে নিচে একটুখানি কড়া করে দুধ চা খাবো, তাহলে যদি একটুখানি শরীরে গরম আসে, নাহলে যেন কাঁপুনি দিচ্ছে এরকম মনে হচ্ছে, এত ঠান্ডা বিরক্তিকর লাগছে। এবার মনে হচ্ছে কবে যেন এই ঠান্ডাটা কেটে একটুখানি স্বস্তির ঠান্ডা আসবে, মানে বেশ ভালো লাগা গায়ে নেওয়ার মতো।
আউলি।
ভাবছি একটু চিড়ের পোলাও বানাবো দুধ চায়ের সাথে, বেশ পরে খাবো, দুধ চায়ের সাথে খেলে অ্যাসিডিটি হবে। মেয়ের দুধটা গরম হয়ে গেছে, দেখি মায়ের কাছে চিড়ে আছে কিনা, তাহলে একটু আলু ফালু দিয়ে আর বানাবো। সন্ধ্যাবেলা সেই তো কিছু একটু খেতে হবে, কি খাবো আজকের আর বুঝে উঠতে পারছি না। জলে হাত দিচ্ছি না, পুরো ছ্যাক করে কারেন্ট যেমন শর্ট খায় ওরকম শর্ট খাচ্ছি আমি, এত ঠান্ডা। আমার মেয়ের মুখে আবার একটু সর পড়লে ব্যাস পুরোটা তুলে দেবে, এই এক জ্বালা। আর আমি সেরকম সর খেতে দারুণ ভালোবাসি। ওখানে ঘরে বসে বসে মায়ের সাথে খাচ্ছে এখন মুড়ি। সরটা পড়েছে, এটা আমি টুক করে তুলে আগে খেয়ে নিই। বাবা মায়ের জন্য আগে লিকার চাটা বানিয়ে দিলাম, বাবা মারা দুধ চা তো খায় না। একটা দুধ ফার্স্টে ফোটালাম, দুধটা বেরোলো কাটা, আবার একটা ছোট দুধের প্যাকেট এনেছি, দেখি এটা আবার কি বেরোয়, এটা আগে দিয়ে আসি। একদিকে খাচ্ছি চা আর একদিকে চলছে চিড়ের পোলাও প্রিপারেশন। আর একজন ওই ঘর থেকে পূজা পূজা করে রেখে যাচ্ছে, দেখি আবার কি হয়েছে। যাই কি হয়েছে,
টুপিটা খুলে দিচ্ছে দেখো,
মার খাবি ঠান্ডা বাইরে, ওইটা পরে থাক। মাংকি ক্যাপটা তো খুলে দিয়েছিস, ওইটা তো পর।
বাইরে খুব ঠান্ডা বাবু।
রাজু আবার ফোন করে বললো তো চাউমিন আনছে, আগে যদি জানতাম আর এই চিড়ের পোলাওটা বানাতাম না। শুধু শুধু যাক মা খাবে, আমিও একটু খাবো ভাবছি। রাত্রিবেলা চাউমিনটা খেয়ে নেবো, রুটি আর খাবো না। আজকে সেই কড়াইশুঁটি আলুর তরকারি হয়েছে, আমার কড়াইশুঁটি খেতে অতটাও ভালো লাগে না, ওই জন্য ভাবছি চাউমিনটা রাত্রিবেলা খেয়ে নেবো। আর এখন খাবো চিড়ের পোলাওটা। এখানে বাদামটাকে ভেজে তুলে নিয়েছি ফার্স্টে, আর ওখানে কড়াইতে দিয়েছি পেঁয়াজ আর আলু। অনেকেই আছে চিড়ের পোলাও নিরামিষ খায়, মানে পেঁয়াজ ছাড়া খায় আর কি, বাট আমার পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে, সেরকমই বানাচ্ছি। একটু দেবো কিশমিশ। আর আমার চা সেরকমই পড়ে আছে, একটু সর্ষে ফোড়ন দিয়েছি, একটু হলুদ দিয়ে দিই, নিচটা এমন লেগে যাচ্ছে। আমার পোলাও রেডি। আগে মাকে দিয়ে আসছি, দেখি রাজদীপ খায় কিনা। রাজদীপ চিড়ের পোলাও একদম খায় না, আর আমার মেয়েটাও হয়েছে সেরকম, পুরো একদম বাপকা বেটি। আমার আবার এসব খেতে খুব ভালো, আমি সবই খাই, সর্বভুক। মাকে দিয়ে আসি। আর এই দেখো ছোট কাকু এক্ষুনি এক পাল্লা কড়াইশুঁটি এনেছে, আমাদের রান্নাঘরের সামনে কিছুটা ঢেলে দিল আর ওপরে নিয়ে গেল। শেষ হয়নি এখনো ফ্রিজের কড়াইশুঁটি। হ্যাঁ নাও,
দেখেছ টুপি খুলে দিয়েছে, যেই আমি এটা বেঁধেছি ও বেঁধেছে।
কি
কিরম বদমাস মেয়ে।
খেয়ে দেখ এক চামচ, খেয়ে দেখ।
খা খ
আমার খাবার নেই।
খাবি? এই
হ্যাঁ পুরো দেখো বাবার বেটি একদম। ওই যে দেখ অমনি পটাশ করে দুধ খেয়েছিস, গ্যাস হয়ে যাবে বাদাম খেলে বেশি।
দে দে প্লেটটা।
আগে খেয়ে নি, তারপর গ্যাস মুছবো। মেয়ের ভাতটাও এদিকে ফুটিয়ে নিয়েছি, শুধু এবার তরকারিটা গরম করতে হবে। রান্নাঘরের দরজা বন্ধ করতে পারছি না, এত কড়াইশুঁটি কি জ্বালাতন এগুলো এসে তুলছি। কেমন হয়েছে তোমাদের একটু টেস্ট করে বলি, দাঁড়াও। ওই ঘরে এমন জোর গান চালিয়েছে এক্ষুনি কপিরাইট ঘুম ঘুম করে ঢুকবে। হুম হেভি হয়েছে। দেখো শুধু চাউমিন নয়, এর সাথে এনেছে drums of heaven. Drums of heaven না চিলি চিকেন বোঝা যাচ্ছে না, এত গ্রেভি। আর আমি এটা রাত্রে খাবো, রেখে দিই।
ছোট দিকে দেখাস না,
ওকে দিয়ে করা, সব জানে, বদমাইশি কর।
এইটা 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 আর এইটা
ও জানে, জানে সেগুলো স্কুলের নয়, ইচ্ছা করে করবে ওই জন্য।
বলে দেবে এটা ওই স্কুলে।
হুম, ও সব জানে।
ইচ্ছা করে করে এইগুলো, তাই জন্য এগুলো নয় বলে।
এটা
হ্যাঁ করো।
দেখ করলো, দেখ কি সুন্দর, ওটা বাইরে একটুও বেরোলো না।
হুম, আর এগুলো তো করলো বেরোয়নি।
বদমাইশি বদমাইশি।
এটা
হ্যাঁ
এটাও বাকি মামা, এটা বাকি।
করছে
এটাও পাখি।
করো।
আচ্ছা করো, তোমার যেটা খুশি করো। ওয়াও, একটুও বাইরে বেরোয়নি তো।
হয়েছে, ছেড়ে দাও।
Wow, very good, clap clap clap. এটা কি মামা, কি ওটা বলো তো? হ্যাঁ
ক্যান্ডেল
টানটেল
তো বাবা বলে দিল।
আচ্ছা
আর তোমার গলায় কি ঢুকেছে মাম্মাম?
ব্যাং
ঢুকেছে, তাই জন্য তুমি কিরকম লাফাচ্ছ। এই দেখ রাজদীপ, ওই দেখ ব্যাং লাফাচ্ছে, ওদিক দিয়ে লাফিয়ে লাফিয়ে আসে।
এম এম।
বাবাকে দেখো ব্যাং কেমন, ফ্রক কেমন করে লাফায়। রাজদীপ ব্যাং ঢুকেছে বলে ব্যাঙের মতন লাফাচ্ছে। কোথা থেকে শিখেছে ফ্রক জাম্পিংটা কে জানে? স্কুলে শিখিয়েছে নাকি বলে নাকি দিদুন শিখিয়েছে। আমি দিদুন এরকম করে লাফাচ্ছিল কবে?
না, এর ভেতরটা ইয়েলো করবে, ধরো
রাজদীপের আবার অর্ডার কফি খাবে, বলে আমার আরো কিছু খেতে ইচ্ছা করছে, আমি ঘর থেকে যেন পালিয়ে এসে রান্নাঘরে দাঁড়িয়ে আছি, আমাকে সামনে দেখলেই তো অর্ডার করছে। বলে পোচ বানিয়ে নিয়ে আয়, এই বানিয়ে নিয়ে আয়, চুপচাপ রান্নাঘরে কফিটা বানিয়ে দিয়ে ওপরে পালাবো। আর কিছু? গরম মাম্মাম হট।
পোচ।
কি
কোথায় এ নেই তো, স্মাইলি হয়নি তো।
কি নেই? শোন না, ওই তো তুই তো ওই যে তোর দাঁত বেরোচ্ছে, ওটা ইয়ের কফি, ওই জন্য ওরকম।
এইগুলো কি দানা দানা, দানা দানা
কেমন খেতে? ভালো না? আর একটু দেবো কফি? আর একটু দেবো?
কি বলছে মুখে এগুলো?
কফিটা ভালো করে গুলছে না। কি কফি আবার কি পড়বে? কি
কে দেখ হ্যাঁ কে বা
কফিটাই হয়তো জমে গেছে। আমি খেয়ে
সর্ষে সর্ষে লাগছে।
কফি ছিল তো ওতে? কালো জিরে ছিল, কালো জিরে গোটা জিরে টেস্ট
এর মধ্যে কি কোনোভাবে চা পড়ে গেছিল না কি বলতো?
ছেঁকে দে।
আমার মনে হচ্ছে, আমি তাই ভাবছি কফিটা কেন মেল্ট হচ্ছে না এর সাথে, কোনোভাবে চা ফা পড়ে গেছিল মনে হয় ওখানে গিয়ে। এটা এ নো, এটা আনফিল্টার্ড কফি যেগুলোকে বলে না, এই দেখ কফি বিনস, চা পাতা নয়।
তা এটা কি করে?
আমি জানি না, আমরা Nescafe খাওয়ার মানুষ, এসব বুঝি না কি ছাতার মাথা। দেখেছিস কফি বিনস?
তাহলে এটা দিয়ে ব্ল্যাক কফি বানিয়ে নিতে হয়, তারপরে দুধের মধ্যে দিতে হয় গরম।
লা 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 লি লা লা লা।
কি জানি, জানি না ছাতার মাথা। এই দেখো এটা কফি বিনস,
এটা দিয়ে ব্ল্যাক কফি বানিয়ে রেখে দিতে হয়।
শক্ত পুরো। তাই বলি চা পাতা, আমি এটা ভাবছি চা পাতা কি করে পড়বে, ওটা তো পুরো সিল প্যাক করা ছিল। এই দেখ কফি বিনস। এই হচ্ছে মামামের ডিনার আজকের, বদি পাঠিয়েছিল সোয়াবিনের তরকারি একদম হালকা করে। দেখো আমি আমার ডিনারটা নিয়েও চলে এসেছি, এই বাটিতেই গরম করেছি, এই বাটি শুদ্ধই নিয়ে চলে এসেছি। আর এ বলছে এখন চাউমিন খাবে। চাউমিন খাবে?
হ্যাঁ
একটা একটা তো ওকে।
হ্যাঁ, একা একা খাবো,
না না একা একা নয়, একা একা খেলে পড়ে যাবে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
একা একা খাবো, একা একা।
এইবার যদি পড়েছে রে খাটে, তারপর তোর মজাটা আমি দেখাবো। নে সবকিছু। না গরম হট আছে, তুমি না খাটে রাখবো না, তুমি ধরো।
এখানে একা, এখানে একা।
এত জ্বালায় না, একটু খেতে বসেছি তো, দাঁড়াও একটুকুনি কিন্তু ভাত খেয়েছো এক্ষুনি, এক্ষুনি নিজেই খাবে না, ঝাল আছে। হ্যাঁ হাত দিও না, হাত দেবে না, ঝাল লাগবে। ক্যাপসিকাম ওটা, হুম ক্যাপসিকাম। নিচু হয়ে খাও না তো বিছানায় পড়বে, নিচু হয়ে খাও, টেবিলের ওপরে নিচু করে খাও। হ্যাঁ ঝাল লেগেছে? আমি যখন বারণ করলাম শুনলি না, আমি ওই জন্য দিয়ে দিয়েছি। আমি জানি একবার খাবি আর খাবি না। ঝাল লেগেছে? ধর, আমি তো গোলমরিচ খেয়ে নিয়ে এসেছি, আবার এমনি চাউমিনও ঝাল। বারণ করলে শুনতিস না, ওই জন্য আমি দিয়ে দিয়েছি। ধর জল খা। আর রাজদীপ এখনো দোকান যায়নি, কখন যাবে কে জানে, ঘুমাচ্ছে। আর ও নাকি বৌদি বাড়িতে যাবে, গিয়ে নাকি মুমুর একটা ওই গাড়ি আছে না যেগুলো গুড়গুড়ি বাড়িতে ও চালায়, ওরকম মুমুর একটা আছে। তো মুমু এখন যেহেতু চালায় না, বলেছে বনুকে দিয়ে দেবে। ও বল, রাজদীপ বললো যে আমি সাড়ে নটার সময় গিয়ে বৌদি বাড়িতে ওটা নিয়ে আসবো। তারপর বলে একটু ঘুমিয়ে নি, সাড়ে দশটার সময় যাবো। এখন সাড়ে এগারোটা বাজতে যায়, ওটার কোনো পাত্তা নেই, আমি আর ডাকিনি ধুর।
চলো খেয়ে নি। আর আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকেকার মতন টাটা। আমার টাটা করে দাও তো।
Tata.
Sweet dream.
Sweet. Sweetie.